কই সে আসে কই?
আর বলিস নে মোখলেসের কথা। হে রে, সময় লস হয়ে যাচ্ছে আমার কোটি কোটি টাকার বিজনেস। শিগগির ওর ডাক দে, আর নাই ও বললো না ওয়েট করতে, ও আসবে না মনে হয়।
লোকের সাথে বয়ান দিতে দিতে আমার সাথেও বয়ান দিচ্ছিস?
না, এইভাবে আর পারা যাচ্ছে না, এত টাকা পয়সা কি করবো বললেন? 2 কোটি টাকার একটা ডিল করে আসলাম। এই তো ফোন দিচ্ছে। হ্যাঁ, ওই এতে 4 লাখ টাকা দিতে হবে। আরে দিয়ে দাও, এইসব বিষয় আবার আমার কাছে ফোন দিতে হয় নাকি? দিয়ে দাও, দিয়ে দাও, কত লাগে দিয়ে দাও।
এই এই তুই কথাটুক বললি কি? তুই কালকে না ওই বাজার করতে না পেরিয়ে তোর বোর কাছে ঝাড়টা খেয়ে আসলি, মনে নেই? আর ওই ঝাপানটা খেয়ে রাত্রি আমার পাশে শুলি। তুই এই এত বড় টেন্ডার তুই কোনে পালি? এই যে যেই টেন্ডারের ডিলটা করলি একটু আগে।
এই একদম ফাও কথা ঠাওয়াবি না। আমি কি আমার বড় ভয় পাই? একটু আগে ঝেড়ে আসলাম। এই দেখ, বিজনেসের একটা কল এসেছে। হ্যালো, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন যদি সুখী করতে চান তাহলে এখনই 100 বউ দিয়েছে, বল হাত দিয়েছি।
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা ছাই, কান্দে মান্দে ক্লুজ কইরা দিতে একজন মানুষ নাই। ভাই রে ভাই।
হ্যাঁ, এই শুনছে শুনছে শুনছে, তুই কাজটুক করলি কি? তুই নাকি তোর বর প্রতিদিন ঝাড়িস, খাপ দিস, এ কি শুনলাম?
ও তো আমি প্রতিদিন বোর্ড থাপ দিই স্বপ্নে। তুই এখন ওই বিষয়টা ক্লিয়ার কর, আমি চলে গেলাম।
ওরে ও শালারও তোর মতন অবস্থা, ওই বয়ান লোকের সাথে বয়ান দিতে আমাদের সাথে একটু বয়ানে ঠাপ ঝেড়ে গেল।
তাই তো দেখছি, তো সবাই কি একরকম?